দর্শক বন্ধুরা, আমি একটা চমৎকার জায়গায় দাঁড়িয়ে আছি এখন। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের একটা জায়গা। এখানে দেখতে পাচ্ছি একটা আনকমন ফুলের গাছ, যেটি আমি প্রথম দেখলাম। আমি এটার নাম জানি না, নামটা আমি পরে জেনে নেবো ইনশাল্লাহ গুগলে সার্চ করে। এক লাইনে প্রায় 6-7টি গাছ আছে এবং প্রতিটি গাছে এখনো প্রচুর অসংখ্য ফুলের কুড়ি আছে এবং গাছের নিচে এইভাবে ফুল পড়ে আছে। ফুলগুলি এটা চমৎকার কালার। ফুলগুলি কিছুটা সাদা, কিছুটা লাল বর্ণের, আবার কিছুটা হলুদ। হ্যাঁ, অসংখ্য ফুল। একটা চমৎকার জায়গা, সবুজের মধ্যে সবুজ ঘাস, এর মধ্যে এই ফুলগুলি পড়ে আছে। খুব সুন্দর একটা রং আমরা দেখতে পাচ্ছি এবং গাছে প্রচুর কুড়ি, অর্থাৎ এখনো বোধহয় সিজন শেষ হয়নি বা এটাই বোধহয় প্রপার সিজন, যার ফলে ফুলগুলো আসতেছে। এই দেখুন প্রচুর ফুল। হ্যাঁ, তেমন একটা গন্ধ নাই, একটা স্মেল আছে মোটামুটি। তবে ফুলগুলো দেখতে অসম্ভব সুন্দর, চমৎকার রং একটা, আমার খুব ভালো লাগতেছে দেখতে। আমি প্রথম দেখলাম, আমি জানি না, হয়তো আপনারা দেখে থাকবেন। একটা আনকমন ফুল। ধন্যবাদ।